একদিনের ছুটিতে ঐতিহাসিক কিছু ফিল নিতে চান? দেরি করছেন? দেরি করবেন না। নদীর ফিল নিতে চান? Bangladesh এর খুব কাছাকাছি যেতে চান? যেতে চান তো? মিনি সুন্দরবন দেখতে চান ক্যানিংয়ের উপভোগ করার জন্য? তাহলে দেরি না করে টাকিতে চলে আসুন। এর থেকে ভালো জায়গা আর কিছু হতে পারে না।
Hello friends, welcome back to my YouTube channel. তোমরা দেখছো RP vlog and shorts. আজ তোমাদের সাথে শেয়ার করবো taki ভ্রমণ ভিডিও। তোমরা তো ভিডিও থাম্বনেল টাইটেল থেকে বুঝতে পেরে গেছো, ভীষণই মজাদার হতে চলেছে। আর দাঁড়িয়ে রয়েছে আম্রপালি গেস্ট হাউসের সামনে। মানে তোমরা যারা টাকিতে ঘুরতে আসবে তারা তোমরা ঘুরতে পারো, গেস্ট হাউস নিতে পারো, যা ইচ্ছা, যার কারণ নেই গেস্ট হাউসটা দেখানো। তো এখন যাবো আমরা taki ঘুরতে, আর পুরোটা তোমাদের সুন্দর করে ঘুরিয়ে দেখাবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। মানে পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ। আর এখন আমরা রুমে চেক আউট করে নিয়েছি। অবশ্যই প্রত্যেকটা হোটেলে ওঠার সময় কিছু ফর্মালিটিস থাকে ওদের পার্সোনাল, সেগুলো কমপ্লিট করে নেবে। কমপ্লিট করা হয়ে গেছে আমাদের, এখন আমরা আমাদের রুমের দিকে যাচ্ছি। তোমরা এলে অবশ্যই রুমে থাকতেই পারো। টায়ার্ড ফিল করলে একটু রেস্ট নিয়ে নিলে, তারপরে ঘুরলে, এটা তোমাদের সুবিধার জন্য পুরোটা দেখানো। একটা ছোট্ট ব্যালকনি, খুব সুন্দর, ফটোশ্যুট করতে পারবে, ভিডিও বানাতে পারবে, একটু রিল্যাক্সও করতে পারবে। রুমগুলো বেশ খুব সুন্দর, প্রত্যেকটা রুম দেখো বেশ সুন্দর, কিন্তু রুমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন আছে। অবশ্যই আমি আমাদের রুমে যাই, রুমটা এখন একটু পরিষ্কার হচ্ছে, তারপর দেখাচ্ছি যে রুমগুলো কীরকম, পুরো রুমের ভেতরটা কীরকম সেটা একটু পরে দেখাচ্ছি। ক্যানিং থেকে টাকিতে আসতে সময় প্রায় দু থেকে আড়াই ঘন্টা লাগে। এবারে গাড়ি চালানোর উপর নির্ভর করে যে সময় কতক্ষণ লাগছে। এটা ঠিক আম্রপালি গেস্ট হাউসের, মানে আমি নামটা বললাম, এটা কিন্তু কোনো প্রমোশন শ্যুট নয়, জাস্ট আমি নামটা বলে দিলাম। এই যে গেস্ট হাউসের ওখান থেকে সিঁড়ি দিয়ে উঠলেই তোমাদের ডান দিকে এই একটা ঘর পড়বে। এটা একটা হল ঘর টাইপের, জানি না এখানে কোনো বিয়ে বাড়ি বা কিছুর জন্য ভাড়া টাড়া দেয় কিনা, আমি সেটা বলতে পারবো না, বা বিয়ে বাড়ির জন্য ভাড়া এরা দেবে অনুষ্ঠানের জন্য, সেইভাবেই রয়েছে এটা পুরোটা সাজানো। ওপরে কিন্তু আরো রুম রয়েছে, আরো ঘর আছে। এটা হলো আমাদের রুম। আর রুমের প্রথমেই চোখে পড়লো ওয়াশরুম, এটা ওয়াশ, এটা হলো বাথরুম, পরিষ্কারই রয়েছে। আর এরকম তোমরা জানলা পেয়ে যাবে। ছোট্টর মধ্যেই এসির ব্যবস্থা রয়েছে, পাখার ব্যবস্থাও রয়েছে। আর এটা হলো রুমের ব্যালকনি। ওয়াও, খুব সুন্দর এই ব্যালকনিটা, দারুণ একটা হাওয়া দিচ্ছে, আর এখান থেকে ভিউটা দারুণ লাগে, দারুণ লাগছে ভিউটা দেখতে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর এখানকার ভিউটা। কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আমরা বেরোবো taki ভ্রমণ করতে, যে পরিবেশটা কীরকম। অনেক দিন আগে একবার এসেছিলাম, আর এরকম একটা শান্ত পরিবেশ মনে হচ্ছিল যে গিয়ে ঘুরে আসি, তাই জন্য আমরা সবাই মিলে চলে এসেছি এখানে ঘুরতে। তো এখন একটু রেস্ট করব, তারপর আবার ভিডিওটা তোমাদের সাথে কন্টিনিউ করছি। চলো বেরোনো যাক এবার, আর দেখা যায় এখানে কি কি খাবার পাওয়া যায়, আর অবশ্যই এখানকার লোকজনের সাথে কথা বলবো, কথা বলে জানবো টাকির বিষয়ে। চলো।
এই হলো taki রাজবাড়ির বড় ঘাট। এই ঘাটটা কিন্তু অনেক বড়, আর এখান থেকে টাকির যে ইছামতি নদীর লঞ্চ ছাড়ে, আরও অনেকগুলো এরকম ঘাট আছে, কিন্তু এটাই হলো কিন্তু সব থেকে বড়। আর এখন বাজে সকাল সাড়ে নটা কি দশটা নাগাদ হবে, তাই জন্য এখানকার জনসংখ্যাও ছিল একটু কম, কিন্তু একটু বেলা বাড়লে এখানে কিন্তু অনেক লোকজন হয়ে যায়। আর এই যেখানে টোটোগুলো দাঁড়িয়ে রয়েছে, এই টোটোগুলো করে কিন্তু পুরো টাকিটা ভ্রমণ করা যায়। আর এই যেখানে লিস্ট, এখানে লিস্ট দেওয়া রয়েছে কোন কোন জায়গায় কতক্ষণ করে ঘোরাবে, কত করে পার হেড টাকা পড়বে, সবটাই এখানে লিস্টে দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো ভালো করে ভিডিও পজ করে।
আমরা কিন্তু বাংলাদেশের খুব কাছে রয়েছি, ওই দেখো Bangladesh দেখা যাচ্ছে। এখানে কিন্তু তোমরা অনেক গেস্ট হাউস পেয়ে যাবে, অনেক লঞ্চ পেয়ে যাবে নদীটা ঘোরার জন্য, আর অনেক গাড়িও পেয়ে যাবে পুরো ঘোরার জন্য। ভালো করে বার্গেনিং করে কিন্তু তারপরে তোমরা গাড়িতে উঠবে বা লঞ্চে উঠবে, না হলে কিন্তু পুরো শেষ, তুমি মারা পড়ে যাবে।
I love taki. টাকিতে এলে কিন্তু এই জায়গার ভিডিও বা ফটোশ্যুট করতে ভুলে যেও না। তারপর আমরা বার্গেনিং করে ভালো করে পাঁচশো টাকা দিয়ে একটা টোটোয় উঠেছিলাম। আমাদের প্রায় পাঁচ থেকে ছটা স্পট কিন্তু এই টোটো করে ঘুরিয়ে দেখাবে। আর এই যে Takir Ichamati নদীটা কিন্তু অনেক বড়, আর ইছামতি নদীর পাশ দিয়েই আমরা যাচ্ছি আমাদের স্পট।
আমরা এখন রয়েছি শহীদপুরে জেনারেল শঙ্কর রায়চৌধুরীর, এটা হলো আদি ভিটে, মানে পৈতৃক ভিটে যেটাকে বলে, এটা হলো সেই বাড়িটা ওনার। taki যে জায়গাটা হলো না, taki জায়গাটা পুরোটা ঐতিহাসিকটাই, পুরো জায়গাটাই ঐতিহাসিক ঘিরে। গয়নার বাসক যে আমরা সিনেমাটা দেখেছি, সেই সিনেমা যেখানে শুটিং হয়েছিল যে বাড়িটাতে, আমরা এখন যাব সেই বাড়িটায়। এই যে দেখো সেই বাড়িটা। টাকিতে এলে কিন্তু তোমরা অনেক ঐতিহাসিক জিনিস পেয়ে যাবে, যার কারণেই মানুষ কিন্তু আসে টাকিতে, কারণ আমাদের এখন জ্ঞানের খুবই দরকার, আর টাকিতে এলে কিন্তু আমরা অনেক জ্ঞান অর্জন করতে পারবো। যেতে পারবো না, দূরে থেকেই দেখিয়ে দিচ্ছি।
এই হলুদ বাড়িটাই কিন্তু শুট হয়েছিল গয়নার জায়গা জুড়ে দেখতেই পাচ্ছ। এখানে তুলসী মঞ্চ রয়েছে, ভীষণ বড় একটা বেলগাছ, দুর্গা দালান। মানে আগেকার দিনে যে ঐতিহাসিক যে বাড়িগুলো, মানে রাজাদের যে বাড়িগুলো থাকতো, রাজা বা বড় বড় লোকেদের, তাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু একটা করে দুর্গা দালান থাকতো। আর এইটা হলো সেই দুর্গা দালান। দালানটা কিন্তু অনেকই বড়, আর আমি প্রথমবার দেখছি এরকম ঐতিহাসিক দুর্গা দালান। এই যে গাছটা তোমরা দেখছো, এই গাছের যে বিশ্লেষণ আমরা শুনে নেবো এখানকারই বসবাসকারী একটা মানুষের কাছ থেকে। আচ্ছা বলুন এবার এই গাছটার ব্যাপারে কিছু।
এই গাছটা আমাদের এখানে নাকচম্পা নামে মানে পরিচিতি আছে, কিন্তু মেন নাম হলো নাগকেশর। এই যে ফুলটা হয় এতটাই সুন্দর, এখানে আপনি একটু ফোনটা একটু দেখাবেন। এটা হলো পঞ্চমুখী সাপ, যেরকম থাকে না, আর এর ভিতরে দেখুন কি অদ্ভুত একটা শিবলিঙ্গ আছে, দেখতে পাচ্ছেন?
ওয়াও,
এই শিবলিঙ্গটা এটা ছোট্ট করি, এটা যখন আরো অনেক বড় হবে দেখতে বেশ সুন্দর লাগে। আর
মানে ফুলটা আরো বড় হবে।
হ্যাঁ, কিন্তু এর ভিতরে সব মেন বিষয় হলো এই শিবলিঙ্গটা। এই যে ভিতরে শিবলিঙ্গটা দেখতে পাচ্ছেন, আর এটা হলো পঞ্চমুখী সাপ, এইটা ঠিক এইভাবেই থাকবে সাপের উপরে।
হুম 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 এটা দেখে নাও তোমরা কত বড়। আর ওনার কাছ থেকে তো গাছটার ব্যাপারে বিশ্লেষণ শুনলেই, এটা কিন্তু দুশো বছরের পুরনো।
তারপর তোমাদেরকে যেখানে নিয়ে এলাম এটা হলো নলকূপ। আগেকার দিনে জমিদার মানে টাকির জমিদার এটা বানিয়েছিলেন এখানকার গ্রামের প্রজারা, গ্রামের বসবাসকারী মানুষদের জন্য। তখন কিন্তু এরকম কলের ব্যবস্থা ছিল না, এখানকার মানুষ তখন পুকুরের জলই খেত। আর তখন ছিল ইংরেজদের শাসনের ব্যবস্থা, তাই জন্য জমিদার মশাই এখানে বানিয়েছিল গরুর চাকা দিয়ে জল তোলার এই নলকূপ।
আর এখানে বিসর্জন সিনেমার যত আর্টিস্ট সব এখানেই থাকে, মানে সিনেমার যত শুটিং হয় সিনেমার সমস্ত আর্টিস্ট এসে এখানে,
হুম, মানে এখানে মানে এখানে যারা যারা সিনেমা শুটিং এ আসে সমস্ত মানে সবাই এখানেই এসে থাকে।
হ্যাঁ আর্টিস্টরা এখানে এসে থাকে। শুধু এই নয়, আপনারা চাইলেও এসে থাকতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে সুস্বাদু আহারের খাবারও পাওয়া যায়। গিয়ে দেখে আসুন, পালকি আছে, ধানের গোলা আছে, পুকুর পাড় আছে, দেখে আসুন।
যাচ্ছি টাকির সব থেকে বড় আর একমাত্র বিশ্রাম বাগান বাড়িতে। তোমরা তো শুনলে এখানে সমস্ত রকমের যারা শুটিং এ আসে তারা এখানেই আসে, এখানেই বিশ্রাম করে। আর আমরা এসেছি এখন এই বিশ্রাম বাগান বাড়িটা একটু চারিদিকটা ঘুরে দেখতে। সত্যি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা, পুরো সাবেকিয়ানায় ভরপুর। আর সাবেকিয়ানা নয়, ঐতিহাসিকে ভরপুর।
এই বাগান বাড়িতে কিন্তু রিল্যাক্স করারও জায়গা রয়েছে। এখানে কিন্তু বিভিন্ন রকমের খাবার দাবারও পাওয়া যায়, যেটা এখানকার মানুষই আমাকে বলল। উনিই ছিলেন আমাদের টোটো ড্রাইভার। আর এখানে কিন্তু দোলনা চড়ারও জায়গা ছিল, তো দোলনা একটু চড়লাম, কারণ ছোটোবেলার স্মৃতিটা দোলনাই মনে করিয়ে দেয়। তো কিছুক্ষণ এখানে দোলনা চড়েছিলাম। এখানকার অ্যাম্বিয়েন্স বা পরিবেশ মারাত্মক লেভেলের সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন। আর taki শহর হলেও কিন্তু এটা পুরো গ্রামের ছোঁয়া আছে।
আর এই যে দেখো, এটা হলো ধানের গোলা। এখন আমরা গ্রাম ছাড়া, যারা আমরা গ্রামে থাকি তারা ছাড়া কিন্তু এইসব জিনিসগুলো আমরা জানতে পারি না। যেহেতু আমি গ্রামের মেয়ে, সেখান থেকে আমি জানি যে এইটা কিন্তু ধানের গোলা। আর এইটা হলো পালকি। আমার লাইফে পালকি আমি প্রথমবার দেখ। পালকিটা মনে হচ্ছে ভীষণ মজবুত। এটা হলো বাগান বাড়ির পিছনের দিক। আর দেখো কত সুন্দর দেখতে, চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে কিন্তু অনেক সুস্বাদু খাবারও পাওয়া যায়। আর এই হলো বাগান বাড়ির পুকুর।
বাগানবাড়ির পুকুরটা খুবই সুন্দর ছিল, এত স্বচ্ছ জল। এখানে সবাই বসে উপভোগ করছিল এখানকার পরিবেশটা। আমিও কিছুক্ষণ বসেছিলাম, উপভোগ করেছি এখানের পরিবেশ।
এখন আমরা যাচ্ছি কৌশিক গাঙ্গুলি। এখন আমরা এসেছি কৌশিক গাঙ্গুলির অভিনীত বিসর্জন বাংলা সিনেমা শুটিং স্পটটা দেখতে। চারিদিকটা দেখো কি সুন্দর, পুরো সত্যি মানে এত ভালো লাগছে এখানে এসে। চাও একদিনের একটা নীরবতা, ঐতিহাসিক কিছু দেখার জন্য, ঐতিহাসিক উপভোগ করার জন্য তোমরা তাহলে এখানে চলে আসতে পারো। খাঁটি মধু পাওয়া যায়।
এখানে রাখা হয়েছে মানে এখান থেকে তিন কিলোমিটার একটা মৌমাছি যেতে পারে।
আচ্ছা,
তো এখন ধরুন আপনার মাঠে সর্ষের ফুল বা ইউক্যালিপটাস, এই দুটো কালেকশান। ইউক্যালিপটাসটা প্রায় হয়ে গেছে, আর সর্ষেটা চলছে। এরকম জায়গায় আসুন, কিছু হবে না। তো মৌমাছির টোটাল বক্সে একটা কুইন থাকে।
পিকচার পিকচার।
এই হচ্ছে রানী মাছি, দেখেছেন এই লম্বাটা, এই যে এই যে এটা হচ্ছে কুইন বি, একটা কুইন থাকে, দেখেছেন? এই যে হচ্ছে রানী মাছি যেটা, এই যে এই হচ্ছে আপনার পুরুষ, এই কালো, এই দেখুন এই হচ্ছে পুরুষ আর এই হচ্ছে রানী।
আচ্ছা,
টোটাল এই বক্সে একটা থাকবে, দুটো হলে কি হবে, একটা চলে যাবে, একটা আবার ঝাঁক চলে যাবে। এবং এই চাকে মধু কোথায় হয়? তো মধু হয় সাধারণত এই চাকের ওপর দিয়ে, দেখুন এই জায়গা দিয়ে, এই জল জল করছে না, এখান থেকে কিন্তু একটা ডিম আছে।
হুম হুম হুম, আচ্ছা
এই হলুদ কিন্তু পরাগ, ফুলের রেণু যেটা, যেটা আর কি এখন সর্ষের রেণু বলে, পরাগ বলে হলুদ।
আচ্ছা,
তো সিস্টেম হচ্ছে একটা চাকের তিন রকম জিনিস থাকে, প্রথম থাকে মধু, দ্বিতীয় পরাগ, তৃতীয় ডিম। তো আমাদের কালেকশান হচ্ছে মধু, আমরা মধুটা কালেকশন করে বিক্রি করি। যেহেতু একটা মাছির তো রেঞ্জ তিন কিলোমিটার তো বটেই, এবং ধরুন ইউক্যালিপটাস, সর্ষে, এরপরে লিচু, আপনার সুন্দরবনের খোলসে, গরান, তরা, কেওড়া, পাটপাট মধু আমরা বিক্রি করি এই বাগান থেকে।
হুম, এখানে কিন্তু অনেকগুলো এরকম মধু বের করার যে জায়গা রয়েছে, তাহলে তোমরা দেখলে এখানে এলে তোমরা খাঁটি মধুও পেয়ে যাবে। আর কিভাবে মধুটা ওনারা তৈরি করছে সেটাও দেখতে পাবে। এই যে দেখো খাঁটি মধু এখানে রাখা রয়েছে। দেখো তোমরা এখান থেকে ভিডিও পজ করে ভিডিওটার স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এখানে ওনাদের নাম্বার
কোনটা কি মধু এবার চলো আমরা একটু জেনে নিই।
তো এটা হচ্ছে সাদা, সাদা কালকে ভাঙা হয়েছে, মানে বক্সের থেকে কালেকশন কাল করা হয়েছে।
আমরা
তো এটা হচ্ছে সর্ষের ফুলের, এটা হচ্ছে আপনার ইউক্যালিপটাস। তো ইউক্যালিপটাস ফুলের মধু সাধারণত লাল হয়, মোটা হয়, সর্ষে সাদা হবে। লিচুর হলে আপনার ওই ইয়েলো কালার মানে কমলা মতো ভাব হবে। সুন্দরবনটাও তাই হবে। সুন্দরবনে দুটো কালার হয়, একটা গরানের লাল হয় আর খোলসেটা একটু ওই লিচুর কালার মতো হয়। তো দুটো মধুর ডিফারেন্স দেখুন, দুটোই দুটোই মধু কিন্তু।
হুম হুম হুম
এবং সর্ষেটা সাদা জমেও যেতে পারে, ঠান্ডায় যায়।
আচ্ছা
সর্ষের বৈশিষ্ট্য এটাই। তো হচ্ছে দুটো মধু আপাতত বিক্রি হচ্ছে তিনশো গ্রাম একশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা রয়েছে আপনার সাড়ে সাতশো, এটা হচ্ছে আড়াইশো টাকা বিক্রি হচ্ছে আমার। তো এগুলো হচ্ছে
রিজনেবল দাম, খুব একটা বেশিও নয়। তোমাদের লাগলে তোমরা অবশ্যই এখান থেকে নিয়ে যেতে পারো। এগুলো এখানের মধু, মানে কিভাবে এখানে খাঁটি মধু পাওয়া যায় সেটাও দেখালাম। তারপর এখানে বিসর্জন সিনেমা যে শুটিং সেটা জায়গাটাও দেখিয়ে দিলাম। এখন আমরা যাব আমাদের নেক্সট স্পটে। ক্ষেত, এই সর্ষে ক্ষেতের মধুই কিন্তু তোমরা ওখানে দেখলে। এই সর্ষে ক্ষেত থেকেই দেখো না কত সর্ষে ক্ষেত এখানে। আমাদের গ্রামেও চাষ হতো আগে, বাট এখন আর দেখা যায় না, গ্রামগঞ্জেও দেখা যায় না এই সর্ষে ক্ষেত। এখন আমরা বর্ডার ক্রস করে রয়ে এসেছি মিনি সুন্দরবন দেখতে। এখানে কিন্তু আসতে গেলে এই জায়গাটায় আপনাদেরকে আইডেন্টি কার্ড নিয়ে আসতে হবে। কিছু একটা আইডেন্টি প্রুফ না দেখালে কিন্তু এখানে আসা যাবে না। এখানে এই যে তোমরা ওই ভেতরের দিকে ঘোরার জন্য মেশিন ভ্যান পেয়ে যাবে, অবশ্যই ভালো করে বার্গেনিং করে তারপর উঠবে।
যেই টোটোটা করে তোমরা স্পট দেখতে বেরোবে ওই টোটো করেই তোমাদেরকে বর্ডারে পৌঁছে দেবে।
টিকিট কেটে নিয়েছি, টিকিটের মূল্য মাত্র দশ টাকা। এখানে মিনি সুন্দরবন দেখা যাবে, আর যে গোলপাতা জঙ্গল আছে সেটা দেখা যাবে। তো চলো এখন আমরা একটু ঘুরে আসি। আর চারিদিকে টুরিস্টও রয়েছে, প্লাস এখানে অনেক রকমের খাবারের দোকানও পেয়ে যাবে। মিনি সুন্দরবন ঘুরতে এই যে বোট, অবশ্যই তোমরা যেখানে যেখানে যাবে বোট দেখে তারপর যাবে। সত্যি সুন্দরবন ফিল পাবে, কারণ এই যে দেখো চারিদিকে জঙ্গল। আমাদের যে ক্যানিং সুন্দরবনটা হয় না, ক্যানিং সুন্দরবন মানে যেরকম হয় আমাদের পুরো জঙ্গলটা, এটা কিন্তু সেরকমই একটা পরিবেশ ভিউ দিচ্ছে। তাই জন্য এইটার নাম হলো ছোট সুন্দরবন, মানে মিনি সুন্দরবন। আমরা যাই, চলে আসো, আমরা যাই ভিতরের দিকে, দেখি যে সুন্দরবনটা ঠিক কতটা সুন্দরবন, কতটা সুন্দর। ভেতরটা অনেক সুন্দর লাগছে, এসো তোমাদেরকে দেখাই।
দেখো এটা হলো বান গাছ। আর এখানে কিন্তু একটা জিনিস লক্ষ্য করবে যে যদি জানতে ইচ্ছা করে যে কোনটা কি গাছ, গাছের উপরে এরকম বোর্ড দেওয়া থাকবে যে কোনটা কি গাছ। আর এটা হলো গোলপাতা গাছ, কিন্তু দেখে তো লম্বা পাতা, নারকেল পাতা মনে হচ্ছে। কি দেখে যে নামকরণ গোলপাতা হয়েছে আমি জানি না, সরি আমি বলতে পারবো না। নারকেল গাছ যেরকম হয় না পুরো সেরকমই দেখতে দেখতে পাচ্ছ, পুরো একদম গোড়া থেকে, মানে নারকেল গাছটা একটু অন্যরকম হয় আর এই গাছটা একটু অন্যরকমই, বাট পুরো কিন্তু সেম একই রকমই লাগছে প্রায়। যারা গ্রামে থাকে তারা ছাড়া কিন্তু বুঝতে পারবে না যে কোনটা নারকেল গাছ আর কোনটা গোলপাতা গাছ। যাই হোক চলো আমরা আরো একটু ভিতরের দিকে যাই। আর এখানে কিন্তু টুরিস্ট। এখন আমরা যাচ্ছি টাওয়ার সাইড।
এখন এসেছি টাওয়ার সাইডে। এটা হলো টাওয়ারের ওপরের জায়গাটা। এখানে উঠলে কিন্তু আশেপাশটা আরও ভালোভাবে তোমরা ঘুরে দেখতে পারতে উঁচু থেকে। তো আর উঠলাম না, যেহেতু অনেকটা হেঁটে ভেতরে এসেছি আর এখনও অনেকগুলো স্পটও দেখতে হবে, তাই জন্য।
সুন্দরবন ঘোরা হয়ে গিয়েছে, গোলপাতা দেখা হয়ে গেছে, গোলপাতার জঙ্গল যেখানে লম্বা লম্বা পাতা, গোলপাতা একটাও নেই। এবারে যাব নেক্সট স্পটে।
এই মন্দিরটার বিশ্লেষণ নয়, এখানে মানুষের কাছ থেকে শোনা যাক।
মানে সারা বছর একই রকমের জল থাকে।
একই রকম থাকে, একই রকম।
আর হ্যাঁ একদম ডিপ সবুজ রংটা দেখাই যাচ্ছে।
এটা হলো taki জমিদারের যারা ছিলেন ওনাদের বংশের মধ্যে উনিশতম বংশধর রামকান্তের পুত্র হলো কালীনাথ মুন্সি।
আচ্ছা
মূলত বারোশো আট সালে পুকুরটি খনন করে দুটি শিব মন্দির স্থাপন করেছিলেন। এই মন্দিরটির বর্তমানে বয়স হলো দুশো কুড়ি বছর।
আমার ভাগ্যটা সেই দিন ভীষণ ভালো ছিল যে ওনার মতো একটা মানুষের সাথে আমার দেখা হয়েছে। প্রত্যেকটা জায়গার বিশ্লেষণ এত সুন্দর করে দিয়েছে বলার মতো নয়।
এটা কোন জায়গায় এলাম?
এটা taki জমিদারদের ঘোষবাবুদের দুর্গাতলা।
ঘোষবাবুদের দুর্গা দালান।
এখন যে জায়গাটা এসেছি এটা ছিল অনেক বছরের পুরনো টাকির ঘোষবাবুদের দুর্গা দালান। এখানকার সবথেকে পুরানো দুর্গা দালান কিন্তু এইটা, সবথেকে পুরনো বাড়িও এটা। এখানে কিন্তু কেউ থাকে না, কিন্তু এখানে প্রত্যেক বছর এখনও দুর্গা ঠাকুর ওঠে। মা দুর্গার আগমন কিন্তু এখানে লেগেই আছে। আর এই যে বড় বড় গর্ত, ওখান থেকে কিন্তু গুহার রাস্তা ছিল।
নেতাজি সুভাষচন্দ্র বোস এসছে। এখানে দেখুন ওনাদের সেই জমিদারি বাড়ি সব।
এখানে যে ব্যানারটা টাঙানো রয়েছে এটা তোমরা ভিডিও পজ করে দেখে নিতে পারো, এখান থেকে তোমরা অনেক কিছু জানতে পারবে।
এখন আমরা এসেছি Takir ইছামতি নদীতে। এখানে কিন্তু অনেকগুলো পিকনিক স্পট আছে, আর ইছামতি নদীটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই চলো। কিন্তু এই ইছামতি নদী থেকেও কিন্তু লঞ্চ পেয়ে যাবে।
এখন যে জায়গায় এসেছি এই জায়গাটার বিষয়ে কোনো কথাই হবে না, যাই বলবো না কেন খুব কম বলা হবে।
মনটাঙ্গা গোড়ায় কোটি বছর বয়সে ছিটে মনে
পুরো গায়ে শিহরণ জাগানোর মতো একটা পরিবেশ।
এখানে যে মানে মারা যান যারা, সবাইকে এখানেই পোড়ানো হয়।
এখানেই দাহ করা হয়।
মানে taki শহরে যত মানুষ, যত ব্যক্তি দেহ রাখেন বা গত হন, তাদের সবাইকে কিন্তু এখানেই পোড়ানো হয়। এখানে কোনো ইলেকট্রিকের কোনো ব্যবস্থা নেই। আর এই বটগাছটা দেখো কি বিশাল, দেখেই মনে হচ্ছে ভীষণই জাগ্রত এই বটগাছ। আর চারিদিকটা দেখো ভীষণই বড় এই শ্মশান, এটা কিন্তু টাকির শ্মশান। আর শ্মশান মানেই কিন্তু একটা পবিত্র স্থান, পবিত্র জায়গা।
প্রায় আমরা আটটা মতো স্পট ঘুরে চলে এসেছি লঞ্চ ঘাটে লঞ্চ চড়ার জন্য। এখন সময় প্রায় দুপুর একটা থেকে দেড়টা নাগাদ। আর এখান থেকে আমরা এবার টিকিট কেটে নেব আর লঞ্চ চড়বো, আর তোমাদের ঘুরিয়ে দেখাবো Takir ইছামতি নদী আর সব থেকে কাছ থেকে Bangladesh.
আর
এখান থেকে টিকিটের মূল্য ছিল একশো টাকা।
টাকির যে ইচ্ছে মতো নদীটা আছে বলেছিলাম, এখন সেই নদীটাই ঘুরবো। টাকিতে এসে যদি নদীটাই না ঘুরি তাহলে ভিডিও কমপ্লিটই হবে না।
যতটা ইজিভাবে উঠে যাচ্ছি মনে হচ্ছে এটা ওঠার সময় আমার অবস্থা ভীষণই খারাপ ছিল, তবু একটা কনফিডেন্স নিয়ে উঠেছিলাম আর উঠেই মনে হচ্ছিল আমি যুদ্ধ জয় করে ফেলেছি। এটাই হলো Takir ইছামতি নদী। মনে হচ্ছে যেন নদীটাকে ছুঁয়ে দেখি, কিন্তু
ওই যে দেখো Bangladesh, আর ওই যে দূরে একটা বোর্ড দেখতে পাচ্ছ সবুজ রঙের, ওই যে দেখো কেয়া পাতার জঙ্গল, ওই যে দেখতে পাচ্ছ সবুজ যে জায়গাটা, ওটা হলো বাংলাদেশের কেয়া পাতার জঙ্গল। আর এই যে সবুজ বোর্ডটা যাচ্ছে ওটা হলো বাংলাদেশের সবুজ বোর্ড। সবুজ রং মানেই কিন্তু বাংলাদেশের, এটা মনে রাখতে হবে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ বাংলাদেশের, এটা হলো বাংলাদেশের সাতক্ষীরা জায়গা।
একমাত্র taki শহরেই এলেই বাংলাদেশকে খুব কাছ থেকে উপভোগ করা যায়। যারা এই মুহূর্তে বাংলাদেশে নেই বা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও Bangladesh সাতক্ষীরায় কাদের কাদের বাড়ি।
ওইদিকে Bangladesh, এই যে দেখো ইচ্ছেমতি। বিদ্যাধরী কোনটা? এইটা ইচ্ছেমতি। এই যে ইচ্ছেমতি যে নদীটা আমরা এলাম, Takir ইচ্ছেমতি নদী কিন্তু এখানেই শেষ। এরপরে হচ্ছে বিদ্যাধরী নদী। সুন্দর একটা দৃশ্য, আর এখানকার এই সূর্য, সূর্য তার সাথে এই নদীর ছলকলানি। বাংলাদেশের কেয়া পাতার জঙ্গল দেখো, একদম কাছে থেকে তোমাদেরকে দেখাচ্ছি।
সব থেকে মজার ব্যাপার হলো আমরা কিন্তু বাংলাদেশের একটা নৌকার সাথে হাত নাড়া দিয়েছিলাম, মানে ওরাও ওখান থেকে ওদিক থেকে হাত নাড়া দিচ্ছিল, আমরাও হাত নাড়া দিচ্ছিলাম। আর সেই ক্লিপটা নেওয়া হয়নি যেহেতু একটু দূরত্বে ছিল, ভিডিও এমনিতেও আসতো না।
কিন্তু তাদের সাথে যে দেখা হয়েছে তাদের মানে এটাই ভীষণই আনন্দ। এইসব ছোট ছোট আনন্দগুলো, মুহূর্তগুলো না মুখে বলে প্রকাশ করা যায় না। এখন আমরা এসেছি টাকির সব থেকে বড় একটা গেস্ট হাউস। এই গেস্ট হাউসের নাম হলো সোনার বাংলা। যখন প্রথম আমি টাকিতে আসি আজ থেকে প্রায় সাত আট বছর আগে, তখন কিন্তু এই গেস্ট হাউসের কাজ সবে শুরু হয়েছিল। আর এখন অনেকটা জায়গা জুড়ে এই গেস্ট হাউস বিরাজ করার। এখানে এলে তোমাদের কিডনি বিক্রি করে থাকতে হবে, রাজি থাকলে চলে আসতে পারো।
তো ফাইনালি আমাদের নদী মানে লঞ্চ চড়া হয়ে গেছে। taki ভ্রমণ কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। লাঞ্চ করব, তারপরে দেখা যাক কি লাঞ্চ হয়। তো তোমরা
এখন এসেছি টাকির পৌরসভা রেস্টুরেন্ট বা হোটেলে খেতে। এখানকার খাবার দাবার এতটাই ভালো ছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এখানে সবজি ভাত ছিল মাত্র সত্তর টাকা। আর সবজি ভাতের সাথে যদি তোমরা মাছ, মাংস, চিংড়ি কিছু অ্যাড করতে চাও তাহলে সেটার একটা আলাদা দাম, সেটার সাথেও তোমরা সবজি ভাত পেয়ে যাবে। পুরো আনলিমিটেড ভাত, শুধু মাছ মাংসটা বাদ দিয়ে এখানে সবজি আনলিমিটেড, ভাতও আনলিমিটেড। ভাতের সাথে ছিল ডাল, বেগুন ভাজা, সিজনেবল একটা সবজি আর চাটনি। এটা হলো সবজি ভাত। বলেছিলাম সবথেকে কমের মধ্যে তোমাদেরকে শেয়ার করব যে কোনটা ভালো হয় তোমরা টাকিতে ঘুরতে এলে সবথেকে কমের গেস্ট হাউস কোনটা, সবথেকে কমের খাবার দাবার কী খেতে পারবে, সেটাই যখন মূল আমার ভিডিওর জিনিস, মেন পয়েন্ট, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। এখানকার খাবার দাবার অনেস্টলি ভীষণ ভালো ছিল। তোমরা একবার এলে এখানকার খাবার কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। আমরা এখানে মাটন থালি নিয়েছি।
তো ফ্রেন্ডস, আজকে taki ভ্রমণ ভিডিওটা কেমন লাগলো বলো? যতটা পেরেছি আমার সাধ্য মতো তোমাদেরকে সবটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি, তোমাদেরকে মানে ভালোটাই আপডেট দেওয়ার চেষ্টা করেছি। কম পয়সার হোটেল, কম পয়সার খাবার, সবটা কিভাবে তোমরা কমের মধ্যে করতে পারো সেটা দেখানোর চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইবটা পুরো ফ্রি ফ্রি ফ্রি, একদম ফ্রি।
টাকির ভ্রমণে যদি সন্ধ্যের টাকিটাকেই না দেখাই তাহলে ভিডিওটা সত্যি অসম্পূর্ণ রয়ে যাবে। আম্রপালি গেস্ট হাউসের সন্ধ্যের ভিউটা দেখায়। এই গেস্ট হাউসের নাম্বার আমি একটা ইউটিউব থেকেই দেখেছিলাম, একটা ইউটিউবের ভিডিও থেকে। তো সেখান থেকে এই গেস্ট হাউসে আমি থাকতে এসেছি আর আমারও অনেস্ট রিভিউটা আমি দেওয়ার চেষ্টা করছি। আমরা যারা প্রমোশন নিয়ে ভিডিও করি তারা টাকার জন্যই ভালো ভালো কথা বলি। আমি ভিডিও প্রমোশনের জন্য করছি না, আমি আমার ভালো রিভিউটাই সবাইকে দেওয়ার চেষ্টা করছি। সত্যি বলতে এখানকার পরিবেশ পরিচ্ছন্ন খুবই ভালো ছিল আর কমের মধ্যে যথেষ্ট ভালো। আর তারপরে দেখো সন্ধেবেলা taki শহরটার রূপই যেন পুরো পাল্টে যায়, চারিদিকটা অন্ধকারের মধ্যে ওই যে লাইটগুলো জ্বলছে চারিদিকে, খুবই সুন্দর। তা আমি এখন একটু সন্ধেবেলা টাকিটা তোমাদেরকে ঘুরে দেখাবো।
সন্ধ্যের taki শহর রয়েছে ইছামতি নদী, Takir Ichamati নদী, আর ওই পাশে রয়েছে বাংলাদেশের একটা অংশ। তো কিছুটাই দেখা যাচ্ছে না বাংলাদেশের।
চারিদিকে গেস্ট হাউসগুলোতে লাইট লাগানো আছে, ভীষণই লাইটিং হচ্ছে চারিদিকে গেস্ট হাউসগুলো, আর সত্যি বলতে অনেক সুন্দর লাগছে দেখতে।
পুরোটাই অন্ধকার। ওটা মানে পার্সোনালি আমার খুব ভালো লেগেছে, আমি খুব এনজয় করেছি। তো সন্ধ্যে taki শহরটা দেখলে কতটা সুন্দর লাগছে লাইটে, মানে দিনের বেলা একরকম সুন্দর আর সন্ধ্যের পরে আরেক রকমের সুন্দর হয়ে যেত।
এই সময়টা ছিল আমার কাছে সবথেকে দুঃখের, বাড়ি চলে যেতে হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো নিজের পার্সোনাল মন্তব্য অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দেবে।